মানুষের সাথে মানুষের পাশে সদা সর্বদাই তৃণমূল কংগ্রেস থাকে, তার উদাহরণ হিসেবে প্রবল শীতের হাত থেকে দুস্থ মানুষদের উষ্ণতার পরশ দিতে হেমতাবাদে কম্বল বিতরণ করল উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেস। জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও হেমতাবাদ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় হেমতাবাদ বিধানসভা এলাকায় দশ হাজার দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হলো। যুব তৃণমূল কংগ্রেসের এদিনের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ পম্পা পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শেখর রায় সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। তৃণমূল যুব কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি গৌতম পাল বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাধারণ মানুষের সাথে জনসংযোগ বিস্তারের লক্ষ্যে এবং হেমতাবাদ বিধানসভা এলাকার দুস্থ মানুষদের প্রবল শীতের কষ্ট লাঘব করতে আজ থেকে কম্বল বিতরণ শুরু হলো। হেমতাবাদ বিধানসভার অন্তর্গত হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি, নওদা, বিষ্ণুপুর, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েত এবং রায়গঞ্জ ব্লকের বিন্দুল, শীতগ্রাম, রামপুর, মহিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হবে।
আজকে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় হেমতাবাদ বিধানসভা এলাকার আজকে প্রথমে তিন নম্বর নওদা অঞ্চল, পরে বিষ্ণুপুর অঞ্চল, চৈনগর অঞ্চল, হেমতাবাদ অঞ্চল, বাঙালবাড়ি অঞ্চল এবং তার সাথে সাথে রায়গঞ্জ ব্লকেরও হেমতাবাদ বিধানসভার শীতগ্রাম, ভাটল, বিন্দোল, মহিপুর, শেরপুর, রামপুর, জগদীশপুর সমস্ত অঞ্চলেই প্রায় দশ হাজার কম্বল বিতরণের কাজ আজ থেকে শুরু হলো। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা হেমতাবাদ বিধানসভাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সবার সুস্থতা কামনা করছি যাতে সবাই ভালো থাকে। দু হাজার একুশ সালের নির্বাচন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এখানে যোগ্যতম প্রার্থীকে জয়ী করে বিধায়ক হিসাবে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে পারি।